অ্যাপ্লিকেশন ডাউনলোডের মধ্য দিয়ে ডিজিটাল ফ্রড এবার মেদিনীপুরে, খোয়া গেল প্রায় পনেরো লক্ষ টাকা। আপনারা দেখছেন PBN Bangla নিউজ। ফাইভ জির যুগে ডিজিটাল মাধ্যমে এবার ডিজিটাল লেনদেনের সঙ্গে পাশাপাশি ডিজিটাল ফ্রড ঘটলো, তাও আবার জঙ্গলমহল পশ্চিম মেদিনীপুরে, যার জেরে লক্ষ লক্ষ টাকা হারিয়ে সর্বশান্ত হয়ে থানায় অভিযোগ করলেন সিএসপি ও সিএসসির মালিকরা। ঘটনাক্রমে জানা যায়, গ্রাম বাংলার মানুষদের কাছে লক্ষ্মী ভান্ডারের টাকা, চাষিদের টাকা, বার্ধক্য ভাতা সহ রিচার্জের মাধ্যমে টাকা গ্রামে গ্রামে পৌঁছে দিতে ছোট ছোট সিএসপি ও সিএসসি ব্রাঞ্চ খুলেছে শিক্ষিত বেকার যুবকরা। এই সিএসপি এবং সিএসসি ব্রাঞ্চগুলো বেশিরভাগই বেসরকারি ব্যাংক এবং আধা সরকারি ও সরকারি ব্যাংকের হয়ে থাকে। মূলত গ্রামের বেকার শিক্ষিত যুবকরা চাকরি বাকরি না পেয়ে ঘরের জমি বন্ধক দিয়ে সেই ছোট ছোট অফিস খুলে তারা গ্রামের মানুষকে অতি সহজেই অনলাইনে টাকা নগদে পাইয়ে দেয়। কিন্তু সম্প্রতি বেশ কিছু যুবক তাদের কাছে আসে এবং জানায় তারা নতুন অ্যাপস নিয়ে এসেছে যার নাম পিএনডি পে। এই অ্যাপসের মাধ্যমে তারা টাকা ট্রানজাকশন করলে একদিকে যেমন বেশি মুনাফা পাবে, তেমনি অন্যদিকে অতি সহজেই লক্ষ লক্ষ টাকা ট্রান্সফার করতে পারবে। সহজ সুবিধা এবং বেশি মুনাফার আশায় এই যুবকরা সেই সময় এই অ্যাপস ডাউনলোড করে তাদের মোবাইল এবং কম্পিউটারে। মাসখানেক বেশ চলছিল, কিন্তু গত আঠাশ তারিখ থেকে সমস্যা সৃষ্টি হয়। এই সিএসপি চালানো যুবকদের অভিযোগ, তারা আঠাশ তারিখ সকালে উঠে দেখে তাদের মোবাইল এবং ল্যাপটপ কম্পিউটার থেকে অ্যাপসটিও উধাও হয়ে গিয়েছে। এরই সঙ্গে তাদেরকে যোগাযোগের মাধ্যম এবং যারা এই অ্যাপসের দায়িত্বে ছিল তাদের ফোন সুইচ অফ। একাধিকবার ফোন করে যখন তারা নিজের টাকা ওয়ালেট থেকে তুলতে পারছিলেন না, সেই সময় তারা ভেঙে পড়েন। অবশেষে তারা দ্বারস্থ হন মেদিনীপুরের সাইবার ক্রাইমে। এরকম মেদিনীপুর জেলা শহরে প্রায় দশ থেকে পনেরো জন সিএসপি, সিএসসি এবং অনলাইন ট্রানজেকশন মালিক তারা দ্বারস্থ হন থানায়। প্রত্যেকে পঞ্চাশ হাজার, কারো কারো এক লাখ টাকা এই অ্যাপসে লাগানো রয়েছে, যার জেরে প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা ফ্রড হয়েছে বলে তাদের অভিযোগ।
তাহলে ওরা পারমিশন কি করে পারলো? তুমি তুমি ভাবো, তোমাকে সময় দিলাম। তাহলে এত কিছুর মধ্যে ফরওয়ার্ড করছে, তাহলে আমাদের তো কোনো ভিত্তিই নেই।
তবে তাদের প্রত্যেকের একই অভিযোগ, অবিলম্বে তাদের ফ্রড হওয়া টাকা ফেরত এবং এই কেসে যারা অভিযুক্ত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, যাতে নতুন করে কেউ এই ফ্রড কেসে পা না দিয়ে এই অ্যাপস ডাউনলোড করে, যা ঘিরে নতুন করে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মেদিনীপুর জেলা শহরে।
তুমি ব্যাংকে টাকা রাখো, আপনার সিকিউরিটি। কে বলছে বাজে কথা? নেই। কে বলছে বাজে কথা? তুমি আমার টাকা থেকে তুলে নাও দেখি। আমি অনলাইন টাকা টাকার লোক তোমার ট্রানজাকশন করছি। আরে হোক না, তুমি আমাদের তুলে নাও না, আমাদের যারা যারা রিপোর্টার আছে তুলে। এরকম হ্যাকার পারলে পরে হ্যাঁ আমি ছবিটা তুলি, ছবিটা তুলি।
দেখুন বিস্তারিত PBN Bangla নিউজে।
আমি তোমাকে আমার নাম্বার দিচ্ছি।
ওখানে বেশিরভাগই কাজ হতো মানে ইলেক মানে ইলেকট্রিক পেমেন্ট হতো, রিচার্জ হতো, এইপিএস এর মাধ্যমে টাকা তোলা হতো, আর এসবই কাজ করতাম। ওখানে ব্যাপারটা হচ্ছে আমরা তো টাকা তুলে গ্রাহককে তো টাকা দিয়ে দিতাম, এটা বেনিফিশিয়ারির কোনো টাকা এখানে আটকে নেই, টাকাটা আমাদের আটকে আছে।
মানে কোন কোন গ্রাহকরা তোমরা সিএসপিতে আসতো মানে কোন কোন
গ্রাহক তো প্রত্যেকের, কারো হচ্ছে কৃষক, সবারই টাকা, কারো জমানো টাকা, গ্রামের সবার লক্ষ্মী ভান্ডার থেকে কৃষক বন্ধু থেকে সবারই টাকা আমাদের কাছে তুলতো গ্রামের মানুষ।
লক্ষ্মীর ভান্ডার এগুলো বলো তো।
এবার কি আমাদের, আমরা কি করতাম, প্রত্যেকদিন যে টাকাটা তোলা হতো তাদেরকে তো আমরা পেমেন্ট করেই দিতাম। এবার সেই টাকাটা আমরা রাত্রিবেলা সেটেলমেন্ট আমাদের ব্যাংক অ্যাকাউন্টে সেটেলমেন্ট করতাম। তারপর যেটা আমরা ব্যাংক থেকে আমরা টাকা তুলে আবার পুনরায় পরের দিন বিজনেস শুরু করতাম আর কি। তো রাত্রিবেলায় যখন সেটেলমেন্ট করতে যাই তখনই পেন্ডিং এ পড়ে যায়, আমাদের টাকাগুলো পেন্ডিং এ পড়ে যায়।
ও কি করেছিল? অ্যাপস দিয়েছিল?
অ্যাপস দিয়েছিল P N D pay, P N D pay এবং গুগল ভেরিফাইড, মানে প্লে স্টোর থেকে ডাউনলোড করেছিলাম।
কি অ্যাপসের নাম?
তারপরে আঠাশ তারিখ সকাল থেকেই ওটা প্লে স্টোর থেকে ওটা অটোমেটিকলি উধাও হয়ে যায়। আর হচ্ছে ওখানে আর অ্যাপসটা খুলছিল না। আর যখন ফোন করি তখন ডিস্ট্রিবিউটারও ফোন ধরছে না, আর ডিস্ট্রিক্ট ম্যানেজার যে ছিল সেও ফোন ধরছে না, রোহিত মন্ডল নামে।
রোহিত মন্ডল নাম।
এবার হচ্ছে কি, এবার বেশিরভাগই যখন দেখছি যে একটা বাস্তবে একটা গ্রামের দিকে আমরা ছেলে দশ টাকার জায়গায় যদি বারো টাকা ইনকাম হয়, সবাই আমরা চাইবো যে একটু ভালোভাবে কাজ করে নিতে। দিয়ে আমি সাইবার ক্রাইমে যে ওটা অবজেকশন করেছি, যার মেমো নাম্বার হচ্ছে হ্যাঁ
কত টাকা গেছে তোমার?
কোড নাম্বার মানে ডায়েরি কোড নাম্বার,
প্রায় পঞ্চাশ মতন।
মানে কি মনে হয়, এটা কি অ্যাপসের মাধ্যমে কোনো স্ক্যাম কি মনে হয়?
ডায়েরি কোড number
অ্যাপসের মাধ্যমে স্ক্যাম, হ্যাঁ এটা অ্যাপসের মাধ্যমে স্ক্যাম বললেই হয়, কিন্তু ব্যাপারটা হচ্ছে সব যতগুলোকে টার্গেট করেছে বেশিরভাগ সিএসপি গুলোকে টার্গেট করেছে, গ্রামীণ গ্রামীণ সিএসপি গুলোকে টার্গেট করেছে।
গ্রামীণ সিএসপি গুলোকে,
যাই হোক, আমরা চাচ্ছি যে আর যাতে কেউ ফ্রড না হয়, আমাদের কি আছে, আমাদের টাকাটা যেমন উদ্ধার হয়ে যায়, এইটুকুই আমি বলছি।
এবং আমাদের টাকাটা উদ্ধার হয়ে
নাহলে তো আমরা কোথায় তোমার সিএসপি রয়েছে?
আমার নাম প্রীতম পতিয়ার, আমার হচ্ছে ধেড়ুয়াতে।
বলছি গতকাল সকালবেলা মানে আঠাশ তারিখ সকালবেলা আমি যখন একটা অ্যাপসে কাজ করি, আমি অ্যাকচুয়ালি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের এবং স্পাইস মানির আমি অথরাইজ এজেন্ট এবং আমার ট্রেড লাইসেন্স আছে রশিদা ইনফোটেক। তো আমি কাজ করছি, হঠাৎ ন তারিখে সন্ধ্যা আটটার সময় একজন ভদ্রলোক, নাম হচ্ছে রোহিত মন্ডল, ও বলছে আমি এখানে ডিস্ট্রিবিউটার নিয়েছি, আপনি শুনেছি আপনারা ভালো কাজ করছেন, তো আমাদেরটা কাজ করুন না, আর দেখুন না দু একটা সপ্তাহ কাজ করে কমিশনও ভালো, এক টাকা করে বেশি, আর আপনারা এর মোবাইলের আমরা কমিশনটা ভালো দিচ্ছি। আমি বললাম যে আমি মোবাইলের কমিশনটাই আমি করব কাজ, আমি এইপিএস করব না। তো বলে ভদ্রলোকের কাছ থেকে উনি আমাকে আইডি দিলেন।
নাম বলুন।
আমার নাম সাফিউল আলম, রশিদা ইনফোটেকের আমি একজন ওনার। তো ওর নাম হচ্ছে রোহিত মন্ডল। রোহিত মন্ডল যখন দিল ন তারিখে, আমি দশ তারিখে ওদের কোম্পানির টোটাল ডিটেলসটা আমি দেখলাম। Bidesh Infotech, Bidas in fintech private limited, এই কোম্পানির মালিক হচ্ছে থমাস দাস। আর দেখলাম যে এই কোম্পানিটা যে আমাকে মেসেজগুলো এসছে সেগুলো তো দেখলাম যে এএসএল বলে কোম্পানি সে পে আউট দিচ্ছে, তার অ্যাকাউন্টে যখন আমি টাকাটা পে করছি তখন সে আমার ব্যাংকে যখন টাকাটা পাঠাচ্ছে তখন দেখছি এএসএল বলে। তো এগুলো টোটাল এ এক সপ্তাহ আমি কাজ করেছি, আর এক সপ্তাহ আমি বাইরে ছিলাম কলকাতাতে। তো আমি গত সাতাশ তারিখে যখন আমি এলাম, এটা খোলা, অ্যাপটা খুলছি আর অ্যাপটা খোলা হচ্ছে না। আমার ওখানে টাকা বেশি ছিল না, কারণ মোবাইল রিচার্জ করছি মাত্র দু হাজার টাকা। পরে যখন আমি সাইবার ক্রাইমে গেলাম, সাইবার ক্রাইমের যিনি ইনচার্জ আছেন উনি বললেন যে তো আজ সকাল থেকে তো পিএনডেরই সব কমপ্লেন হচ্ছে, বহু ছেলে, তো আপনিও তাহলে কি এসছেন? আমি হ্যাঁ, আমি যখন দিলাম কাগজটা, বলছে দরকার নেই, আমরা লঞ্চ করে নিয়েছি, প্রীতম প্রামাণিক বলে একজন আছে, তার কাছে আপনি খবরটা নিয়ে নেবেন। তো প্রীতম প্রামাণিকের সঙ্গে আমার সঙ্গে যখন যোগাযোগ হলো, দেখলাম যে আমাদের মতো পনেরো জন ছেলে এই ফ্রড কেসে, শুধু মেদিনীপুর শহরের লাগোয়া এই পনেরো জনের কিন্তু প্রায় ধরুন কয়েক লক্ষ টাকা, দশ লাখ বিশ লাখও হতে পারে, এখনো সব তো আসেনি।
কত টাকা গেছে তাও?
যতক্ষণ না সাইবার ক্রাইম অ্যাকসেপ্ট না করছে, আপনার হচ্ছে অ্যাকশন না নিচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই আসতে পারবে। কেউ দূরে দূরে আছে না, গ্রামের বা ভিতরে আছে, সবাই তো জানে না। আমরা শহরের লাগোয়া আছি, ওই জন্য আমরা আপনার হচ্ছে এ করলাম। তারপরে আপনাদের দ্বারস্থ হয়েছি যেটা সোশ্যাল মিডিয়ায় দেওয়া দরকার আছে। এই মুহূর্তে একমাত্র এসপি সাহেবের আমরা কন্ট্যাক্ট করেছিলাম, অ্যাডিশনাল এসপি আমাদের, উনি কথা দিয়েছেন যে আমরা কালকেই আমরা আমি করছি, খবরটা নিচ্ছি। আর যে ছেলেটা এসেছিল তার ছবিও আমরা দিয়েছি, তার নাম হচ্ছে রোহিত মন্ডল। আর যে ওটিপিটা আসতো তার, যার মোবাইল থেকে, সে হচ্ছে সমীর, সমীর ও হচ্ছে বলছে আমি কলকাতাতে অফিস, এই সল্টলেকে তার অফিস। জানি না আজকাল তো সল্টলেক বলে কোথায় অফিস আছে জানি না। আমার নাম সাফিউল আলম।